নারকেলের পুর দিয়ে এমন সুন্দর তালের পিঠে তৈরি করার জন্য আমাদের লাগছে একটা নারকেল। আর এই নারকেলটা আমি আগে থেকেই কুড়ে রেখে দিয়েছি। এই পিঠে আমরা কোনো জলের ব্যবহার করব না, আর এর জলের পরিবর্তে এখানে আমরা তালের পেস্ট ব্যবহার করব। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ মতো আটা, এক কাপ মতো ময়দা, আর নিয়েছি একটু সাদা তেল। এটা ময়ন দেওয়ার জন্য নিয়েছি, আর সামান্য লবণ অ্যাড করব। এরপর তালের পেস্টটা মিক্সড করে এর মধ্যে আমরা আটার মতো মেখে নেব ভালো করে। এরপর ছোট ছোট ডো তৈরি করব, আর ডোটাকে এরকমভাবে একটা শেপ দেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়াটা। নারকেল কোড়াটায় আমি একটু গুড় মিশিয়ে রেখেছিলাম যাতে খাওয়ার সময় পুরটা একটু মিষ্টি মিষ্টি লাগে। এরপর আমরা এরকম সুন্দর করে এটাকে মুড়ে নেব। আমার সবকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কড়াই তেল গরম করে একে একে সবকটা পিঠে ভেজে নেব। পিঠেগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, এক থেকে দুই মিনিট মতো টাইম লাগতে পারে। এরকম লাল লাল করে পিঠেটাকে ভেজে নেব। আর এই পিঠেটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর কামড় দিতেই নারকেলের পুরের স্বাদটা দুর্দান্ত লাগে। সবই ইউটিউবের দৌলতে। তা যাই হোক, আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও।